আসসালামু আলাইকুম। আশা করি আমার ব্যবসায়িক ভাইয়া এবং আপুরা সকলেই ভালো আছেন। সবার জন্য কিন্তু আবারও আজকে দেখে নিয়ে আসলাম জমজমের মাস্টার ক্লাসিক থ্রি পিস, যেগুলো কিনা আলহামদুলিল্লাহ খুবই খুবই সুন্দর। শুধু সুন্দর না, এইগুলো যেমন দেখতে ভালো, এগুলার কাজও কিন্তু অত ভালো। মানে ভালো বলতে কি, এইটা যারা আমাদের থেকে একবার নিছে তারা কিন্তু বারবার নিছে। এই ডিজাইন না, আরো শত শত ডিজাইন আছে আমাদের কাছে। যারা হচ্ছে এইগুলা ব্যতীত আরো ডিজাইনগুলো দেখতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কিভাবে আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, আমাদের শপে কিভাবে আসতে পারবেন, কিভাবে আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন আমরা আমাদের কাছে পেয়ে যাবেন, এটা জানার জন্য অবশ্যই আপনাকে টোটালি ভিডিওটা দেখতে হবে। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন। এইটা হচ্ছে আপনার জমজম মাস্টার ক্লাসিকের ড্রেসটা, যেটা কিনা আপনারা লম্বা পেয়ে যাবেন 48, বডি ফ্রি সাইজ। আর এই হচ্ছে ড্রেসের ব্যাকপার্টটা দেখেন কত সুন্দর একটা ড্রেস।
10 টাকা আছে না?
নিচে থেকে আপনার কাস্টমারের জন্য দুইটা হাতার কাপড় একসাথে আমরা অ্যাডজাস্ট করে দিয়েছি। খুবই সুন্দর আর খুবই চমৎকার। এটার সাথে কিন্তু আপনারা সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এই যে এটা কিন্তু হচ্ছে সালোয়ার কাপড়, 2.5 গজ সালোয়ার কাপড় আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। সাথে পাবেন 5 হাত নামাজি ওড়না, যেটা দেখতে কিনা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই দেখেন ওড়নাটা। তো দেরি না করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন Style Tex-এর শপে। সর্বনিম্ন আপনাকে 10 পিস নিতে হবে। যদি 10 পিস নিয়ে থাকেন তাহলে অবশ্যই Style Tex shop থেকে আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর ভিডিওতে শুরুতে একটা কথা জানিয়ে দিই, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। আমাদের টার্গেট হচ্ছে যারা ব্যবসা করতে চাচ্ছে বা যারা ব্যবসায়িক তাদের উদ্দেশ্যে নিয়ে ভিডিওটা করা। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, কেউ 2 পিস 4 পিস 5 পিস খুচরা ব্যবহারের জন্য আমাদের থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন না। এই দেখেন এটার ওড়নাটা কত সুন্দর এবং 5 হাত নামাজি একটা ওড়না আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি করতেছি। যারা চাচ্ছেন যে Style Tex-এর শপে এসে মাস্টার ক্লাসিকের জমজমের কোয়ালিটি দেখে তারপরে প্রোডাক্ট পারচেস করবেন, অবশ্যই আপনারা চলে আসবেন Style Tex-এর শপে। Style Tex-এর শপটা কোথায়? Style Tex-এর শপটা হচ্ছে থ্রি পিসের ব্যবসার জগতের সবচাইতে পুরাতন একটা স্থান, পুরান ঢাকায়, ঢাকায় ইসলামপুর। ইসলামপুরে আপনারা পেয়ে যাবেন লায়ন টাওয়ার, লিফটের 5, 6 ফ্লোর, হাতের বাম পাশে দেখবেন বিশাল বড় একটা শোরুম Style Tex। আর এই দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ কত সুন্দর। মানে এত সুন্দর ওড়না দেখলে কিন্তু মনটা এমনি ভালো হয়ে যায়। আপনার মন যদি খারাপ থাকে এই ড্রেসটা আপনার মনটা ভালো করে দিবে, কারণ এইটা এত সুন্দর আর এত চমৎকার। যতটা কাস্টমার এই প্রোডাক্টটা দেখেছে আমাদের, ততটা কাস্টমারই কিন্তু আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করেছে, কারণ এইটার লুকটা জাস্ট অসাধারণ, খুবই চমৎকার। এটার সাথে সালোয়ার কাপড় পাচ্ছেন কালার কন্ট্রাস্টে, 2.5 গজ সালোয়ার কাপড় পেয়ে যাবেন। আর এটার ওড়না দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? মনটা অবশ্যই ভালো হয়ে গিয়েছে, আমারও মনটা ভালো হয়ে গিয়েছে প্রোডাক্টটা দেখিয়ে। চলুন আরো যে ড্রেসগুলো আছে সেগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাই। এইগুলোর কোয়ালিটি কি, কি ধারা আমরা প্রোডাক্টটা তৈরি করেছি। এটা কিন্তু 100% সুতা, রং থেকে শুরু করে এই সুতাটা থেকে তৈরি করা পর্যন্ত প্রত্যেকটা সেক্টরে কিন্তু Style Tex-এর হাত আছে। Style Tex কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো তৈরি করে থাকে, যার জন্য কিনা এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা কই বলে দিব, বলে দিব প্রাইস।
আচ্ছা, অনেকে বলে যে প্রাইসটা বলে দেন, আবার অনেকে বলেন যে প্রাইসটা ভাই বললেন না, আমাদের সমস্যা হয়। তো কি করা যায়, প্রাইসটা না বললেই ভালো হয়, কারণ আমি যদি প্রাইসটা বলে দিই তাহলে তো খুচরা কাস্টমাররা প্রাইসটা অবশ্যই জেনে গেল। তো আমি চাই না যে আমার ব্যবসায়িক ভাইদের ক্ষতি হোক, তার জন্য হচ্ছে আমরা কিন্তু ভিডিওতে প্রাইস বলি না। অনেকে আমাদেরকে রিকোয়েস্ট করেন যে ভাই প্রাইসটা তো ভিডিওতে বলে দেওয়া যায়, তাই না? আমরা বলি যে ভাই না, বলা যায় না, আমরা তো হচ্ছে পাইকারি হোলসেলার। আমরা যদি হোলসেল প্রাইসটা বলে দিই তাহলে একজন খুচরা ক্রেতা আপনার কাছে কেন যাবে?
আছে এটা
সে কেন আপনার থেকে 200-300 টাকা বেশি দিয়ে প্রোডাক্টগুলো কিনবে বলেন?
হলুদ মাল তো লমই না।
এই জন্য কিন্তু আমরা প্রাইসটা বলি না। তো দেরি না করে স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠিয়ে দিবেন।
এইটাই বিক্রি এইটা জীবন করবো না, এটা প্যাকেটে হ্যাঁ
আমাদের থেকে প্রোডাক্ট নিতে হবে আপনাকে মিনিমাম 10 পিস, 10 পিসের নিচে কিন্তু আমরা সেল করি না। আর যারা চাচ্ছেন যে স্টাইল Tex থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিজের এলাকায় হোলসেলে প্রোডাক্ট বিক্রি করবেন, তাদের জন্য কিন্তু Style Tex সুবর্ণ একটা সুযোগ দিচ্ছে।
পঞ্চাশ করবান মাল ধরে এক মাস দুই মাস আপনি দেখ
সর্বনিম্ন কিন্তু আপনাকে 1000 পিস নিলে কিন্তু আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো একদম এমন একটা প্রাইজে পেয়ে যাবেন যে প্রাইসটা কিনা আপনারা আপনার এলাকায় বসে আমাদের প্রাইসে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা ওড়না। তো দেরি না করে Style Tex শপে চলে আসবেন যারা আমাদের থেকে হোলসেলে প্রোডাক্ট নিয়ে আপনার এলাকায় হোলসেলে বিক্রি করবেন। আর যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে খুচরা বিক্রি করবেন তাদের জন্য জাস্ট সর্বনিম্ন 10 পিস, 10 পিস হলেই কিন্তু প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন খুবই চমৎকার একটা প্রাইসে। এই দেখেন, এই হচ্ছে এটা সালোয়ার কাপড়, আড়াই গজ আপনারা সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। আর ওড়না আপনারা দেখেন, ওড়নাটা পেয়ে যাচ্ছেন 5 হাত নামাজি ওড়না।
এই মালটা না বইরা রফিক ভাই, এটা দিয়ে দিচ্ছেন না?
দেখেন কত সুন্দর একটা ওড়না।
হ্যাঁ দিচ্ছেন, ওই যে
দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার জন্য। আপনি যে প্রোডাক্টটা নেবেন তার স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দিলেই হবে।
এই মালটা আছে কোন
আর কোয়ান্টিটি হতে হবে মিনিমাম 10 পিস।
এই কয়টা আছে বানান তো, নাহলে কোন থেকে লইয়া মনে আমি
অর্ডারের ক্ষেত্রে কিন্তু আপনাকে শুধু আমাকে ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, ঠিক আছে? ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনার হাতের নাগালে।
এখানে আছে, এই আছে, ওই যে আছে, না দিয়ে দিতে এটা দিব মনে
এই দেখেন এটার ওড়না, ওড়নাগুলো কিন্তু পাচ্ছেন 5 হাত নামাজি ওড়না, মানে এক কথায় বলতে গেলে টোটালি 2.5 গজ পাচ্ছেন একবারে।
বড় দুইটা 3, 4, 8
খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এই যে লাস্ট ড্রেসটা একটু আমি আপনাদেরকে দেখায় দিই, এটা কিন্তু অনেক সুন্দর আর ভাইরাল একটা কালেকশন। জাস্ট এই দেখেন, ওয়াও একটা ডিজাইন, কত সুন্দর।
6 6 আর 8
মানে এইটা যে এত পরিমাণ আমরা সেল করছি আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। আর এটার ফিডব্যাকটা কিন্তু অনেক ভালো।
7টা আছে না?
আপনারা যারা রং কোষ নিয়ে গ্যারান্টি চিন্তিত আছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, স্টাইলিশ যে প্রোডাক্টগুলো তৈরি করে আপনারা নিশ্চিন্তে নিয়ে সেল করতে পারেন। রঙের 100% গ্যারান্টি আমরা এখানে দিচ্ছি, যেইগুলা কিনা আপনার কোনো চিন্তাই করতে হবে না। বানানো জামা থেকে যদি রং উঠে যায় স্টাইলিশ সেটাও কিন্তু আপনাদের জন্য রিটার্ন করে দিবে। তো আর চিন্তা কিসের বলেন, সব তো স্টাইলিশই দেখতেছে।
আপনার আমি কইছি না যে কপড় করতে
তো ব্যবসা শুরু করেন।
বানা দেবো।
আসসালামু আলাইকুম।